Wow, wow, wow. এই দেখেন, এক গেলা হেলা গেল গা। দেখেন কিভাবে আমি লাঠি ঘুরাচ্ছি, দেখেন, দেখেন কিভাবে লাঠি ঘুরাচ্ছি। তারপরে এই গেল একটা। তখন চারোপাশ যখন আপনাকে সন্ত্রাসী ঘেরো দিবে, তার থেকে কিভাবে আপনি বাঁচবেন সে বিষয়টা আপনাকে দেখাচ্ছি। প্রথম লাঠিটা ফালাই দিবেন, ফালাই দিয়ে তারপরে কি করবেন, এভাবে একটা গেট আপ নিবেন, মানে আপনার আত্মরক্ষা। সে যখন আপনাকে মারতে হবে, তখন দিকে গেছে, আর একবারে ফাঁসা, ওরে বাবা রে, গেছে একটা। যখন তিনজনাই আপনাকে মারতে হবে, প্রথম আপনাকে এভাবে মারতে হবে, এভাবে ধরে নেবেন। ধরার পরে কি করবেন, আপনি হাত দিয়ে পারতেছেন না, ওই হাত দিয়ে পারতেছেন না, ওর থেকে কেমনে রক্ষা হবেন? তখন কি করবেন, ওই হাঁটুটা রয়ে গেছে, ওরে বাবা, এই সিস্টেমে পড়ে যাবে, পড়ার সঙ্গে সঙ্গে আপনি আক্রমণ করবেন। এ হলো 2 নম্বর প্রশিক্ষণ গেল গা। 3 নম্বর প্রশিক্ষণ কিভাবে হবে দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি। আমি আপনাদের আনিস ভাই, আমার মার্শাল আর্ট আমি জানতে চাই না। অনেক লোকে দূর থেকে আপনাকে বাড়ি দিতে আসতেছে, ওই শালারে, ওই আপনি লাঠি ধরতে পারবেন না, ওই শালারে বাড়ি দিব, আপনি এমন সরে দেবেন গা, মানে নিচে পড়ছে, এভাবে ওর হাতের মধ্যে মারবেন, ওর লাঠি অনেক দূরে চলে যাবে। তিনটা কুকুর মার্শাল গেছে গা। আর যখন আপনাকে চারো পাশ দিয়ে বের দিবে, আপনি কোনোভাবে বাঁচতে পারতেছেন না, ওর হাত থেকে কিভাবে বাঁচবেন? তখন আপনার হাতে লাঠি থাকলে ওরা আপনাকে সবাই মারতে হবে, তখন এভাবে ঘুরাবেন, একটা লোক আপনার কাছে আসতে পারবে না। এভাবে ঘুরাইলে কেউ আসতে পারবে না, কেউ আসতে পারবে না, সবাই পিছনে থাকবে। এর ভিতরে নিজে নিজে দৌড়তে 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 বাড়ি যাবেন গা। সেই জন্য লাঠির প্রশিক্ষণ সেটাকে বলে। আমি এ পর্যন্ত আপনাকে পাঁচটা কুকুর সিস্টেম দেখাইলাম। এখন আপনাকে ডাকাত রায় ধরবো। এক ডাকাত আপনাকে বলতেছে, "এই, তোর হাতে কি আছে? যা যা আছে সব দিয়ে দে।" সব আপনি দিয়ে দিবেন, কারণ এরা পাঁচজন, এদের হাতে ছুরি আছে, ওরা যখন চলে যাবে, পাঁচজন দিয়ে আপনি কি করবেন? এবার দূরে গিয়া যারা আপনার টাকা নিয়েছে, ওই, ওই, ফালাই দিছেন, ফালাই দেওয়ার পরে আবার তিনটা আপনি দূরে এসে, তিনটা একসাথে আওয়ার সঙ্গে সঙ্গে তিনজন পাউডারে, ওই, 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 কেল্লাটা মারি দিলেন, মানে আপনার কেল্লা আক্রমণ করলো। এভাবে আরেকটা দিয়েছে, চাকুতে আপনাকে আঘাত করবে, তখন আপনি করবেন কি, চাকুতে আঘাত করবে, আপনি চাকুতে হাত দিয়ে ধরতে না, এভাবে ওই, মানে চাকুর মধ্যে হাত লাগিয়ে দিয়েছেন, মানে আপনার হাত কাটলো না, আপনার নুমালের মধ্যে আক্রমণ হয়ে গেল। তখন কি করবেন, ওর হাতে এই চাকু ছেড়ে দিছে, ওই, স্যারের মধ্যে ভাত মারলেন, আলু ভর্তা হয়ে গেল গা। কারণ নিজের আত্মরক্ষার জন্য। আমি নিজে ঝগড়া করব না, কাউকে ঝগড়া শেখাবো না। আর কুংফু মার্শাল আর্ট শিখার উদ্দেশ্য কি? সে নিজের আত্মরক্ষা। কিন্তু আমি ঠিক মতো দিতে পারি না, আমি ঠিক মতো মার্শাল আর্ট পারিও না। আমি যতটুকু পারিছি ততটুকু আপনাদেরকে দেখাইছি। সুপ্রিয় দর্শক, হ্যালো সো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাইরে থেকে, দূর দূরান্ত থেকে যারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরো এমন এমন সুন্দর বিনোদন দিতে পারি। এখন আমার শরীর দেখেন স্টোন হয়, আমি এভাবে টাড়ি করলে আমার শরীর লোহা হয়। দেখেন, সারা শরীর আমার স্টোন, মানে আমার শরীর লাগবে না, কারণ আমি কোনো সময় মার্শাল শিখছি, সেজন্য আমার টাড়ি বান। আর পরিশ্রম করি বিভিন্ন ধরনের, আমার টাড়ি বান। এখন কেল্লায় কেল্লা আমি টাড়ি করে লাগছি, সেজন্য আমি কেল্লাতে আমি আঘাত পাইছি না, কারণ এগুলো প্রশিক্ষণ দিয়ে দিব। আজকে যদি হঠাৎ আপনি কেল্লার মধ্যে আক্রমণ করেন, আপনি ব্যথা পাইবেন, কিন্তু এগুলো প্রশিক্ষণ নিয়ে এসে আপনি কেল্লার আঘাত করবেন, আপনি ব্যথা পাইবেন না। প্রত্যেকটি জিনিসের ধারা আছে এবং সব জিনিসের প্রশিক্ষণ আছে। এই জন্য বলি আমি এক্সিলেন্ট পারফেক্ট আপনাদেরকে মার্শাল আর্ট দেখাইলাম। পুরাপুরি আমি উস্তাদ হইতে পারিনি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে, প্রত্যেকারে পথ থেকে যারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরো এমন এমন সুন্দর বিনোদন দিতে পারি এই প্রত্যাশায় আমি আনিস রহমান আনিস ভাই আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।